নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি ফুলকো ফুলকো মুচমুচে রেস্টুরেন্টের মতন অসাধারণ টেস্টি টেস্টি বেগুনির রেসিপি নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব বেগুনি তৈরির গোপন টিপস। বেগুনি অনেকেই বানায়, কিন্তু সকলের বেগুনি হয়তো অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে না। আজকে আমি যে বেগুনিটা তোমাদের সামনে তৈরি করে দেখাবো, এই বেগুনিগুলো 5-6 ঘন্টা একদম মুচমুচে এরকম ফুলকো ফুলকোই থাকবে। তার জন্য জেনে নিতে হবে বেগুনিটা কি দিয়ে বানাবো, কতটা কোয়ান্টিটি দেবো, কীরকমভাবে পজিশন মতন বানাবো, প্রত্যেকটা টিপস আজকে থাকছে। এরকম যদি মুচমুচে বেগুনি তোমরা বানাতে চাও, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে একবার দেখাতেই কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারবে। আর আজকে আমি প্রত্যেকটা গোপন তথ্য কিন্তু তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো চলো আর দেরি না করে এরকম মুচমুচে ফুলকো ফুলকো beguni recipe খুব চটজলদি তোমরাও শিখে নাও। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই বেগুনি রেসিপিটা। এইরকম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করার জন্য সব প্রথমে যেটা বানাতে হবে সেটা হচ্ছে ব্যাটার। এই ব্যাটারটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, তোমরা খুব মন দিয়ে দেখতে থাকো, এই মেজারমেন্টগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখানে আমি 2 কাপ পরিমাণের বেসন নিয়েছি। বেসনটাকে চেলে নিতে হবে, তাই আমি একটা চালনির ওপরে নিয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ ময়দা আর 1.5 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করতে হবে, কর্নফ্লাওয়ারটা দিলে বেগুনিগুলো মুচমুচে হবে। আর অবশ্যই ময়দাটাও দিতে হবে, তাহলে পরে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেটা ধরেও রাখতে পারবে। এবারে খুব ভালো করে এই উপকরণগুলোকে চেলে নিতে হবে, ভেতরে যেন কোনো গুটি বা দানা না থাকে। দেখো এইগুলো আমি এবার ফেলে দেবো। পুরো বেসনটা আমার চেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি যে পরিমাণগুলো নিয়েছি সেগুলো কিন্তু খুব মন দিয়ে মনে রাখতে হবে। 2 কাপ পরিমাণের বেসন নিয়েছি আর 2 চামচ ময়দা আর 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপরে এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালার। এটা জর্দা কালার দিয়েছি, চাইলে তোমরা স্কিপও করতে পারো। আর দিলাম একটু গরম মশলা, জিরে গুঁড়ো আর একটু আদা বাটা। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তার জন্য আমি যে কাপের মেপে মেপে বেসন নিয়েছি সেই কাপে কিন্তু 1 কাপ জল নিয়েছি। এবারে বেসনের ভেতরে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটা বানাতে হবে, কারণ একসঙ্গে যদি সমস্ত জলটা দিয়ে দিই তাহলে পরে কিন্তু পাতলা হয়ে যেতে পারে আর গুটিও ধরে যেতে পারে। ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে স্মুথ ব্যাটার বানিয়ে ফেলতে হবে। তবে খুব পাতলা হলেও চলবে না, আবার খুব ঘন হলেও চলবে না। সেটা কি করে বুঝবে সেটাও কিন্তু সমস্ত টিপস এখনই তোমাদের সামনে বলে দিচ্ছি। আস্তে আস্তে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। এতে কিন্তু কোনো দলা পেকে গেলে চলবে না, একদম স্মুথ ব্যাটার বানাতে হবে। তো এইভাবে ব্যাটারটা বানানো হয়েছে। অল্প একটুখানি আর একটু জল অ্যাড করে দিলাম যে ঘনত্বটা ঠিক রাখার জন্য। তারপর এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানোটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এটা 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফেটাতে হবে। যতটা ভালো ফেটাবে তাহলে কিন্তু বেগুনিগুলো খুব ভালো ফুলকো ফুলকো হবে। আরও অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে স্মুথ করে নিলাম আর ঘনত্বটা এরকম রয়েছে।
তো দেখতে পেলে এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। আর এইটুকুনি জল আমার বেঁচে গেছে, এটা আমি রেখে দিলাম। এবারে এই ব্যাটারটাকে আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে সেটিং হতে রেখে দেবো। এরপরে আমি চলে যাব নেক্সট স্টেপে। এবার আমি দুটো বেগুন নিয়েছি, সরু লম্বা দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা আগেই বাজার থেকে আনার পর ধুয়ে রেখেছি। তারপর এবার কাটার পালা। তোমরা চাইলে বড় বেগুনও এখানে ব্যবহার করতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা সেরকম শেপেই কিন্তু তোমরা কেটে নিতে পারো। আমি যে বেগুনগুলো নিয়েছি তার থেকে সামনের দিকটা পেছনের দিকটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম, তাহলে বেগুনিগুলো দেখতে সুন্দর হবে এবং সমান হবে বলে। তো এইভাবে কেটে নেওয়ার পর এবারে স্লাইসটা করে নিচ্ছি। খুব পাতলা পাতলা করে স্লাইস করতে হবে, তবে একদম বেশি পাতলা করলেও চলবে না, সেক্ষেত্রে বেগুনির খাওয়ার সময় বেগুনের টেস্টটাই পাওয়া যায় না। সেই জন্য একটু ঠিক করে বেগুনগুলো কেটে নিতে হবে সমানভাবে। অবশ্য বেশি মোটা করলেও চলবে না, তখন আবার বেশি মোটা হয়ে গেলে বেগুনিগুলো বেশি মোটা মোটা হয়ে যায়। এইরকম পাতলা পাতলা করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। এর পরের স্টেপ হচ্ছে বেগুনগুলোতে অল্প একটু নুন আর একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। নুনটা দিলাম কারণ হচ্ছে যখন বেগুনিগুলো খাবো ভেতরটা নোনতা নোনতা থাকে না, প্যান্সে লাগে, সেই জন্য নুন দিয়ে দিলাম। আর নুন মাখালে কিন্তু বেগুনে জল কেটে যায়, সেই জন্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা সেই জলটাকে অ্যাবজর্ব করে নেবে। তবে অবশ্যই নুন আর কর্নফ্লাওয়ার যে মাখিয়ে নিচ্ছি বেগুনগুলোতে, এই কাজটা করতে হবে ব্যাটারটা বানিয়ে নেওয়ার পরে, তাহলে পরে বেগুন থেকে জলও কাটবে না আর বেগুনগুলো একদম ঠিকঠাক থাকবে। তো আগে থেকে মাখিয়ে রাখলে একটু জল কেটে যায়, সেক্ষেত্রে ব্যাটারটা লাগানোর সময় ব্যাটারটা ঠিকঠাক মতন লাগে না। তো আগে থেকে ব্যাটারটা তৈরি করার পর বেগুনগুলোতে নুন আর কর্নফ্লাওয়ার মাখিয়ে নেবে। এবারে আধ ঘন্টা রেস্টে রাখার পর ব্যাটারটা আমি নিয়ে এসেছি। তার ভেতরে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 চামচ পরিমাণের বেকিং পাউডার দিয়ে দিলাম, তাহলে বেগুনিগুলো খুব তাড়াতাড়ি ফুলে যাবে। সেটাকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে খুব ভালো করে একটু ফেটিয়েও নিতে হবে। বেসনের ব্যাটারটা ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা সেটার জন্য একটু জলের মধ্যে একটা ড্রপ এই বেসন দিলাম, দেখো ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে এই ফেটানোটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে চেক করে নিতে হবে ব্যাটারের ঘনত্বটা আমার ঠিক হয়েছে কিনা। তার জন্য একটা আঙুল আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে তুলে নিলাম। তারপর টোটাল ব্যাটারটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পর দেখতে হবে যে আমার আঙুলটাকে দেখা যাচ্ছে কিনা, একদম একটা লেয়ার পর্যন্ত কোট কিন্তু হয়ে গেছে, তার মানে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এদিকে আমি উনানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি হোয়াইট অয়েল ব্যবহার করছি। পর্যাপ্ত পরিমাণে তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তারপরে বেগুনগুলো ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। তারপরে গরম তেলেতে আমি এই বেগুনটাকে ছেড়ে দিলাম। তেলের মধ্যে বেগুনটা দেওয়ার পর একসাথে পরপর সব বেগুনিগুলো দিলে হবে না, প্রথমেই এই বেগুনিটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। তবে বন্ধুরা একটা কথা মাথায় রাখতে হবে, যখন এই বেগুনিটাকে ছাড়া হয়েছে তার আগে কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ছাড়ার সময় আমি একটু হাই হিটে রেখেছিলাম, তারপরে এখন মিডিয়াম হিটেতে আস্তে আস্তে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে, তা নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবারে দেখো আর একটা বেগুনিও আমি এখানে ছেড়ে দিলাম। তারপরে আস্তে আস্তে ওপর দিয়ে তেলটাকে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে কিন্তু বেগুনিগুলো ফুলতেও শুরু করে দিয়েছে। পরবর্তী যে বেগুনটা ছাড়া হবে সেই সময় মনে রাখতে হবে যে আগে যেগুলো ছাড়া হয়েছে সেটাকে একটু সাইড করে সরিয়ে দিতে হবে, আর আগের বেগুনগুলোকে অবশ্যই কিন্তু উল্টে দিতে হবে। তারপরে ছাড়লে পরে দেখবে গায়ে গায়ে লেগেও যাবে না একটার সাথে আরেকটা, আর প্রত্যেকটা বেগুনি কিন্তু একদম টইটুব্বুর হয়ে ফুলে যাবে। একদম লুচি যেমন ফুলকো ফুলকো হয়, বেগুনিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে ফুলে যাবে। বেগুনি ভাজার সময় পরপর বেগুনগুলোকে ছাড়লে কিন্তু চলবে না তেলেতে, কারণ পরপর ছাড়লে পরে একটার সাথে আরেকটা লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু ফুলকো ফুলকো হবে না। একটা থেকে এয়ার বেরিয়ে গেলেই ব্যাস সেটা আর ফুলবে না। তো ওই জন্য একটা করে ছাড়বে, উল্টে দেবে, তারপরে কিন্তু বেগুনিগুলোকে ভাজতে হবে এইভাবে। দেখো এবারে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমেতে আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো একদম ফুলকো ফুলকো লুচির মতন কিন্তু টোটাল বেগুনিগুলো আমার ফুলে গেছে, একদম মুচমুচে খাস্তা হয়েছে। এখানে আমি দেখাচ্ছি আরও কিছু আমি বেগুনি ছেড়েছি, নানান রকম সাইজের কেটেছি, পাতলা করেও কাটা আছে, খোসার দিকটাও রয়েছে। দেখো প্রত্যেকটা বেগুনি কিন্তু ফুলেছে, কোনোটা কিন্তু বাদ যায়নি। তোমরা দেখতে পাচ্ছ যেমন করেই তোমরা বেগুন কাটো না কেন প্রত্যেকটা বেগুনি কিন্তু এইভাবে ফুলবে। এখানে দেখো চার চৌকো করে কেটেছি, সেগুলো দেখো কীরকমভাবে ফুলেছে। আমি একটা তুলেও দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে, মানে লুচির মতনই আর কি ফুলে গেছে পুরো বেগুনিগুলো। তোমাদের কাছেও কিন্তু এইভাবে প্রত্যেকটা বেগুনি কিন্তু ফুলবে যদি আজকের আমার এই টিপসগুলো তোমরা ফলো করো। আর যে কোয়ান্টিটির যখন আমি যে জিনিসটা দিয়েছি সেইভাবে কিন্তু তোমাদেরকে জিনিসগুলোকে দিয়ে কিন্তু এই রকম মেজারমেন্ট করে তোমাদেরকে কাজটা করতে হবে। তাহলে তোমাদের কাছেও কিন্তু এই রকম রেস্টুরেন্টের মতন ফুলকো ফুলকো বেগুনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকেও এরকমভাবে ভেজে দাও, তারাও কিন্তু বিশ্বাস করতে পারবে না যে তোমার বাড়িতে ভাজা বেগুনি। তারাও কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে, ফ্যামিলিকেও এরকমভাবে বানিয়ে খাওয়াবে, তারাও কিন্তু খুবই মজা পাবে এই বেগুনিগুলো খেয়ে। এই বেগুনিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছ তেল থেকে ঝরিয়ে তুলছি, তবে অবশ্যই কিছুক্ষণের জন্য আমি টিস্যু পেপারে রেখেছি বেগুনিগুলো, তারপরে কিন্তু টিস্যু পেপার থেকে তুলে আমি প্লেন প্লেটে রেখে দিয়েছিলাম। তা নাহলে বেশিক্ষণ টিস্যু পেপারে রেখে দিলে কিন্তু বেগুনিগুলো আবার নরম হয়ে যেতে পারে। তো সেই জন্য এবারে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি ঘন্টাখানেক পর তোমাদের সামনে পরিবেশন করছি, এখনও কিন্তু ভীষণ মুচমুচে আছে, সেটাও তোমরা বুঝতে পারবে। প্রত্যেকটা বেগুনি কিন্তু ফুলেছে, যেরকম সাইজেই তুমি কাটো না কেন প্রত্যেকটা বেগুনি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে আর মুচমুচে আছে। আর এই মুচমুচেটা 5 থেকে 6 ঘন্টা কিন্তু একদম ঠিকঠাক থাকবে। তো এবার দেখো আমি ভেঙেও দেখাবো ভেতরটা কেমন হয়েছে, আর শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, ভেতরের বেগুনটা খুব সুন্দর হয়েছে, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। ভেতরেও বেশ টেস্টি হয়েছে বেগুনটা, আর ওপরটাও কিন্তু এরকম মুচমুচে ক্রিস্পি হয়েছে। আশা করছি শব্দটা শুনে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এইরকম muchmuche beguni তোমরা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আশা করছি আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।